আজকে শেয়ার করব দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে pitha recipe. এই পিঠাটা দেখতে বাইরে থেকে যতটা লোভনীয়, খেতে তার থেকে বেশি ভালো, আর বানাতে মাত্র 10 মিনিট সময় লাগে। হঠাৎ করে পিঠা খেতে মন চাইলে মাত্র 10 মিনিটে আপনারাও ঝটপট তৈরি করে নিতে পারেন আজকের এই মজাদার রেসিপি।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন। সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
প্রথমে আমাদের পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একটা বোলের মধ্যে একটা বাটি মাপ করে এক বাটি নিয়ে নিচ্ছি ময়দা, এক বাটি নিয়ে নিলাম সুজি, আর ওই একই বাটি মাপ করে নিয়ে নিচ্ছি এক বাটি শুকনো কেনা চালের গুঁড়ো। তো দেখুন, এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো এক চিমটি লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে প্রথমে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু প্রত্যেকটা উপকরণ একেবারে কিন্তু একটা বাটি বা কাপ মাপ করে সমান মাপে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন, এখন শুকনো উপকরণ মেশানো হয়ে গেলে ওই একই বাটি মাপ করে আমি এখানে দিয়ে দেব এক বাটি লিকুইড গুড়। এখানে আপনাদের কাছে যদি এই ঝোলা গুড় বা লিকুইড গুড় না থাকে, তাহলে এখানে পাটালি গুড়টাকে একটু জল দিয়ে ফুটিয়ে এটা নরম করে নিতে পারেন। তো দেখুন, এক বাটি মাপে দিয়েছি, আর ওই একই বাটি মাপ করে এখানে দিয়ে দিচ্ছি এক বাটি একেবারেই কিন্তু গরম দুধ। এখানে এক বাটি প্রথমে দিলাম, পরে আরও লাগবে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি কতটুকু লাগছে। এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে আর সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু যেন কোনোভাবে দলা পাকিয়ে না থাকে ছোট বড়, সেটা খেয়াল রাখতে হবে। আর খুব ভালো করে কিন্তু এটাকে ফেটিয়ে নেবেন, তাহলে পিঠাটা একেবারে পারফেক্ট তৈরি হবে। এখন এই ব্যাটারটা দেখুন কতটা ঘনত্বের হয়েছে। আর এই সময় কিন্তু ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেওয়ার পর আমি ওই 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু এর মধ্যে আমি সুজি আর চালের গুঁড়ো দিয়ে ব্যাটার তৈরি করেছি, তাই 10 মিনিট বা 5 মিনিটের মতো একটু রেস্টে রাখতে হবে। ফিরে আসলাম 5 মিনিট পর, আর দেখুন ব্যাটারের ঘনত্ব অনেকটাই কিন্তু আরও গাঢ় হয়ে গেছে। এখন এই ব্যাটারটাকে আবারও আমি একটুখানি ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু ভালো হবে পিঠাগুলো। তো ফেটানোর পর এখানে আরও একটা উপকরণ আমি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বেকিং পাউডার, যেটা আমরা কেকেতে ব্যবহার করি সবসময়, সেই বেকিং পাউডার এখানে দিয়েছি। আর একই বাটি মাপ করে আরও হাফ বাটি মতো লিকুইড গরম দুধ এখানে অ্যাড করে দিলাম। এবার এগুলোকে দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। আর ফেটিয়ে নিলে পিঠার জন্য ব্যাটারটা একেবারেই তৈরি। এখানে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক কেকের ব্যাটার আমরা যেভাবে গুলি ঠিক সেই রকম হবে। খুব বেশি ঘন বা খুব বেশি কিন্তু পাতলা হবে না, তাহলে পিঠাগুলো অতটা ভালো হবে না।
তো দেখুন ব্যাটারটা কিন্তু ওপর থেকে যখন ফেলবেন এইরকম কনস্ট্যান্ট কিন্তু পড়তে থাকবে, এইরকম যেন পর্যায়ে থাকে ব্যাটারের ঘনত্ব। এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে আমরা পিঠাটা তৈরি করে নেব। আপনারা কিন্তু এই পিঠাটা খুব সহজেই মাত্র 10 মিনিট বা 5 মিনিট সময় যদি হাতে থাকে এটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি একটা এরকম পিঠার ছাঁচ বসিয়ে দিয়েছি, পিঠাগুলো যাতে একটু সুন্দর শেপে তৈরি হয়। আপনাদের হাতের কাছে যদি কোনো রকম ছাঁচ না থাকে কড়াইয়ের মধ্যেও করে নিতে পারবেন, ভীষণ ভালো হয়। আর দেখুন একটু করে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটাকে ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে দেব। আর খুব বেশি কিন্তু তেল দিতে হবে না, অল্প হাফ চামচেরও কম তেল দিয়ে এই পিঠার ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু একটু করে জায়গা ফাঁকা রাখবেন, পিঠাগুলো কিন্তু আমাদের যখন তৈরি হয়ে যাবে অনেকটা পরিমাণে ফুলে উঠবে। এখন প্রত্যেকটা খাপে আমি এরকম ব্যাটারটা দেওয়ার পর এটাকে 1 মিনিটের জন্য আমরা ঢেকে একেবারে লো ফ্লেমে গ্যাসের ফ্লেমটাকে করে দেব। আর দেখবেন সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। চিতই পিঠা তো আপনারা খেয়েছেন, কিন্তু গুড় দিয়ে এই ফুলকো চিতই পিঠা একবার হলেও বানিয়ে দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। তো দেখুন এখন পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে নিচের দিকটা। আমি এটাকে কিন্তু উল্টে আবারও খুব ভালো করে এটাকে ভেজে নেব, মানে সেঁকে নেব। অল্প তেলে যেহেতু আমরা এই পিঠাটা তৈরি করছি তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এই পিঠাটা তৈরি করতে হবে। একইভাবে সমস্ত পিঠাগুলো উল্টে দিয়েছি আর 1 মিনিটের জন্য দেখুন নিচের দিকটাকেও তৈরি করে নিয়েছি। আর কত সুন্দর পিঠাগুলো উঠে আসছে, দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে, একেবারে তেলের পিঠার মতো দেখতে হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একইভাবে এখানে আরও কিছুটা ব্যাটার দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি আর প্রত্যেকটা পিঠা কিন্তু একেবারে পারফেক্ট হবে। আপনাদের কাছে অনুরোধ রইল এই রেসিপি একবার বাড়িতে ট্রাই করার জন্য। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। প্রত্যেকটা পিঠা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, ভেতর থেকে একেবারে ফুলকো চিতই পিঠার মতো আর বাইরেটা একেবারে মুচমুচে তেলের পিঠা। এই পিঠার মধ্যে কিন্তু দুই রকমের স্বাদ পেয়ে যাবেন। আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপি। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।